ছোট গল্পের আসরের সকল দর্শক শ্রোতাদের সাদর আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নিয়মিত আয়োজনে। আজকের নির্বাচিত ছোট গল্পটি বিখ্যাত কথাসাহিত্যিক সমরেশ মজুমদারের লেখা একটি ছোট গল্প, যার নাম Idurer Kol। আশা করছি সমরেশ মজুমদারের এই গল্পটি সবার ভালো লাগবে। তাহলে শুরু করা যাক ছোট গল্প Idurer Kol। নিরাপদ একজন বাঙালি প্রৌঢ়ের নাম, যার কোনো উজ্জ্বল অতীত নেই। তার ভবিষ্যৎ নিয়ে মাথা ঘামানোর দরকার আছে বলে সে মনে করে না। বর্তমানে সে সদাগরি অফিসে চাকরি করে। যা বেতন পায় তাতে তিনবেলা খাওয়া, ইলেকট্রিক বিল মেটানো, ঠিকে ঝিয়ের মাইনে, কেবলের পাওনা মিটিয়ে মন্দ থাকে না। তবে প্রত্যেক শনিবার সন্ধ্যায় সিনেমা দেখতেই অনেকটা বেরিয়ে যায়। নিরাপদের অফিসে যাতায়াতের খরচ নেই। 3 কিলোমিটার পথ সে হেঁটেই যায় আসে। এতে শরীর চাঙ্গা থাকে, পয়সা বাঁচে এবং ধুতিও শার্ট নষ্ট হয় না। বাসে উঠলে সোমবারের ভাঙা পোশাক মঙ্গলবারে আর পরা যায় না। নিরাপদ হেঁটে অফিসে গিয়ে টুলে বসে কাজ করে। চেয়ারে বসলেই হেলান দিতে হয়, তাতে শার্ট ভাঁজ পড়তে বাধ্য। কোথাও গেলে কখনোই বসে পড়ে না। সোমবারের ভাঙা ধুতি শার্ট শনিবারে দেখলে যে কেউ ভাববে আজই নিরাপদ পরেছে এগুলো। শুধু শনিবারের সন্ধ্যায় সিনেমা হলের সিটে আরাম করে হেলান দেয় সে, কারণ রবিবার ওগুলো কেচে ফেলবে। বলা অনাবশ্যক, নিরাপদ অবিবাহিত। গত ৩৫ বছরে হিন্দি চলচ্চিত্রের নায়িকারা ছাড়া কোনো নারী তার জীবনে আসেনি। শনিবারে দেখা সিনেমার নায়িকার সঙ্গে সে দিব্যি 7 দিন থাকতে পারে। বাবা মারা গিয়েছেন ছেলেবেলায়, মা গত হয়েছেন বছর দশেক আগে। দাদার বাসায় নিরাপদের মনে হয় সে দিব্যি আছে। নিরাপদ কোনো রাজনীতি করে না, অফিস ইউনিয়নের ঝুটঝামেলায় সে নেই। এ কারণে তাকে অনেক কথা শুনতে হয়েছে, কিন্তু সে পাল্টা অজুহাত দেখায় না, হাসি মুখে মেনে নেয়। নিরাপদ এতদিনে বুঝেছে যে কোনো উত্তেজনার আয়ু ক্ষণস্থায়ী। ঠিকে ঝি থাকা সত্ত্বেও সে নিজেই রান্না করে। খাওয়া শেষ হওয়ার পর আজকাল মনে হয় এত পরিশ্রম করে যা তৈরি হলো তা খেয়ে ফেললেই শেষ হয়ে যাচ্ছে। উল্টো দিকে প্রবল খিদে সামান্য খাবার পেলেই উধাও হয়ে যায়। এসব বিষয়ে ভাবতে তার ভালোই লাগে। ইদানিং নিরাপদ তার টিভির নব ঘুরিয়ে ঘুরিয়ে যেসব চ্যানেলে ভূতের গল্প দেখায় তাদের খুঁজে বের করেছে। মানুষ মারা গেলে ভূত হয়, বেঁচে থাকার সময় যাকে কেউ পাত্তা দেয় না, ভূত হলে তার ভয়ে কাঁপে। ব্যাপারটা খুব ইন্টারেস্টিং লাগছে নিরাপদের কাছে। মুশকিল হলো এইসব অনুষ্ঠান হয় রাত 10টার পরে, ফলে 11টার সময় বিছানায় শুয়ে চট করে ঘুম আসে না। ড্রাকুলা, ঘোস্ট, ভূত, পেতনি, শাকচুন্নিদের মিছিল শুরু হয়ে যায় চোখের সামনে। কয়েকদিন আগে একটু সর্দি হয়েছিল নিরাপদর। কড়া রোদে হেঁটে অফিসে গিয়েছিল, বোধহয় সেই কারণেই বিকেল থেকে শরীর ম্যাজম্যাজ করছিল। সন্ধ্যাবেলায় শুয়ে পড়েছিল, খাওয়ার জন্যও ওঠেনি। চাদর মুড়ি দিয়ে ঘুমালে বেশ আরাম হয় নিরাপদর। হঠাৎ একটা শব্দে ঘুম ভেঙে গেল তার। চাদর সরালো মুখ থেকে। ঘর অন্ধকার। শব্দটা মানুষের গলা থেকেই বের হচ্ছে, গোঙানির শব্দ। তাজ্জব হয়ে গেল নিরাপদ। এই ঘরে মানুষ কি করে গোঙাতে আসবে? ঘোস্ট নয় তো?
ড্রাকুলা কখনো গঙাবে না। এবার ডবল চাদর মুড়ি দিয়ে পড়ে থাকাই উচিত। টিভিতে যাদের দেখলে শিহরণ জাগে, সামনাসামনি দেখা ঠিক নয়। কিন্তু সেই সময় ঘরে নীল আলো জ্বলে উঠল। চোখ খুলতেই চমকে গেল নিরাপদ। একটা রোগা বেটে লোক চেয়ারের উপরে পা তুলে ঝুঁকে কিছু দেখছে। এই যদি ভূতের চেহারা হয় তাহলে উঠে বসাই যেতে পারে। চাদর সরিয়ে উঠে বসতেই লোকটা ফিনফিনে নীল আলোয় তাকে দেখতে পেয়েই নাক খিচিয়ে উঠল। অদ্ভুত মানুষ তো, ঘর ভর্তি ইঁদুর পুষে রেখেছেন। উহ, বুড়ো আঙ্গুলে এমন কামড়েছে যে রক্ত বের হচ্ছে না। ইঁদুর নিরাপদের মুখ থেকে বেরিয়ে এলো। সে কি ন্যাকামি হচ্ছে জানেন না? এ ঘরে আপনি ইঁদুর পোষেন না? উফ, দিনের বেলায় ওরা থাকে না। তাহলে আজ রাত্রে কোনো গর্ত দিয়ে ঢুকে পড়েছে। নিরাপদ বিছানা ছেড়ে নেমে বড় আলোটা জ্বালালো। সঙ্গে সঙ্গে লোকটা বলে উঠল, এই সেরেছে, কড়া আলো জ্বালার কি দরকার? উফ। নিরাপদ মেঝেতে তাকালো, কোনো ইঁদুরকে দৌড়াতে দেখল না। তারপর লোকটিকে দেখল। এরকম নেংটি ইঁদুরের মতো চেহারা সে আগে কখনো দেখেনি। তার উপর চ্যাপলিনের মতো গোঁফ রেখেছে। নিশ্চয়ই এটা আসল চেহারা নয়। ভূতেরা তো ইচ্ছা মতো চেহারা ধরতে পারে, কড়া আলো তারা সহ্য করতে পারে না। সে ঢোক গিলে জিজ্ঞেস করলো, আপনি কে? এখানে কেন এসেছেন? লোকটা গোল গোল চোখে তাকালো। নিরাপদের মনে হলো এখনই হাওয়ায় মিলিয়ে যাবে, কিন্তু সুযোগ এসেছে যখন, তখন সেটা হতে দেওয়া উচিত নয়। তাই চটপট বলল, আপনি অতিথি, অতিথিকে নারায়ণ বলা হয়। নারায়ণ? না, আমার নাম নারায়ণ নয়, উল্টোপাল্টা বলবেন না। আপনি এখানে কেন এসেছেন যদি দয়া করে জানান। মাল হাতাতে, যাকে লোকে চুরি বলে, বুঝলেন? আমি একজন চোর। সন্ধ্যাবেলায় ঘরে ঢোকার পর অনেকক্ষণ বাইরের দরজাটা খুলে রেখেছিলেন, তখনই নিঃশব্দে ঢুকে পড়েছি। তারপর দেখলাম চাদর মুড়ি দিয়ে শুয়ে পড়লেন। আমি ধীরে সুস্থে খাবার খেয়ে মাল যা নেওয়ার নিয়ে সটকে পড়তাম, টেরও পেতেন না। কিন্তু খাওয়ার পর মনে হলো অনেক সময় আছে, একটু রেস্ট নেই। ওই চেয়ারে বসে রেস্ট নিতে গিয়ে একটু ইঁদুরের গায়ে পা ফেলতেই বেটা অসভ্যের মতো কামড়ে দিল। উহ, তার মানে আপনি ভূতপ্রেত নন, একজন চোর। আশ্চর্য, ভূতপ্রেতের কি শরীর থেকে রক্ত বের হয়? তা ঠিক জানি না, তবে রক্ত চুষে খায়, ড্রাকুলা বলে তাদের। দূর, ওরা তো সাহেব মেম সাহেব ভূত, বেঁচে থেকে মানুষের রক্ত চুষে বড়লোক হতো, মরে গিয়ে খাঁটি রক্ত চষে। ওষুধ আছে কিছু? ওষুধ? নিরাপদর খেয়াল হলো। তুলো ডেটল আর ব্যান্ডেজ বের করে বলল, পা চেয়ারে তুলুন ভাই। ভালো করে বেঁধে দিতেই চেয়ারে বসে পড়ল লোকটা। আমাকে নিতাই বলে ডাকবেন, রাতটা এখানেই থেকে যাই। আপনি মানুষটা খারাপ নন, তাই কথা দিচ্ছি কোনো কিছু চুরি করব না। আপনি কোথায় থাকেন নিতাই বাবু?
চোরেরা ঠিকানা বলে না, জানেন না? আচ্ছা, একজন চোর দেখেও আপনি চেঁচামেচি করে পুলিশের হাতে তুলে দিলেন না কেন? আপনাকে প্রথমে চোর বলে ভাবিনি, রোজ ভূতের ছবি দেখি তো, তাই ভেবেছিলাম। লজ্জা লজ্জা গলায় বলল নিরাপদ। আপনি স্বচক্ষে তাদের দেখেছেন? নিতাই জিজ্ঞেস করল। মাথা নাড়ল নিরাপদ। না। আপনি কখনো কলকাতার বাইরে যাননি? আবার মাথা নেড়ে না বলল নিরাপদ। তাহলে আর কি করে বলবেন? বাপের মুখে শুনেছি এককালে এই কলকাতায় চোরেরা বেশ ভালোভাবেই ছিলেন। ভারত স্বাধীন হতেই তেনারা কলকাতার বাইরে চলে গেছেন। তার মানে? নিরাপদ অবাক। ওই যে স্বাধীনতার পর দেশ দুটুকরো হলো, তখন লক্ষ লক্ষ মানুষ চলে এলো পাকিস্তান থেকে, আর এসে জমে গেল এই কলকাতাতেই। বাপের মুখে শুনেছি তেনারা আর শান্তিতে থাকতে না পেরে চলে গেলেন গ্রামে গঞ্জে। থাকগে, আঙুলটা কনকন করছে। একবার ডাক্তার দেখিয়ে নেবেন, ইঞ্জেকশন টিনজেকশন। বিরক্ত হলো নিতাই। দেখছেন চুরি করে খাই, আজকের রাতটা বেকার গেল, আর খরচা বাড়াতে বলবেন না তো। তার চেয়ে রাত তো বেশ নেই, এখানেই ঘুমিয়ে নিলে কেমন হয়? অবশ্য আলো ফুটলে যদি ধরিয়ে দেওয়ার চেষ্টা করেন তাহলে জানিয়ে রাখি, সঙ্গে ছুরি আছে, ক্যাক করে পেটে চালিয়ে দেব। না না, আপনি নিশ্চিন্ত থাকুন, আপনাকে পুলিশে দিলে আমাকেই ঝামেলায় পড়তে হবে, অফিসে কামাই করে যেতে হবে সাক্ষী দিতে। তাছাড়া আপনি কত জানেন, ভারত ভাগের জন্য যেসব সমস্যা হয়েছে তার এই দিকটার কথা তো জানতামই না। আমি চাদর আর বালিশ দিচ্ছি, আপনি ঘুমন, নিরাপদ বলল। কিছুক্ষণের মধ্যেই নিতাই এত জোরে নাক ডাকতে শুরু করলো যে উঠে বসল নিরাপদ। কোনো চোরের এভাবে নাক ডাকা উচিত নয়। শেষ পর্যন্ত বাধ্য হলো সে নিতাইকে জাগাতে। এত জোরে নাক ডাকছেন যে আমি ঘুমোতে পারছি না। ওই মুশকিল, অনেক চেষ্টা করেছি কিন্তু ঘুমিয়ে পড়ার পর কিছুতেই আওয়াজটাকে কমাতে পারিনি। একবার এক বাড়িতে চুরি করতে গিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, এই শালার নাক ডাকার জন্য ধরা পড়ে রাম ঠেঙানি খেয়েছি। তবে কি জানেন, যে বাড়িতে কেউ এরকম নাক ডাকে সে বাড়িতে নিশির ডাক শোনা যায় না, নিরাপদে থাকে সবাই। নিতাই উঠে বসল। নিশির ডাক? নিরাপদ পুলকিত হলো। জলার ভূত, পরিচিত লোকের গলা নকল করে ডেকে বাইরে নিয়ে এসে জলে ডুবিয়ে মারে। শুনেছি সঙ্গীর অভাব হলেই এইরকম করে। এসব সত্যি? সত্যি মানে আপনি বিশ্বাস করবেন না? কাউকে না দেখালে যে মিথ্যে হয়ে যাবে। অদ্ভুত কথা, খেকিয়ে উঠল নিতাই। বিজ্ঞান বলেছে ভূতপ্রেত বলে কিছু নেই, ওগুলো নাকি কুসংস্কার, এর বিরুদ্ধে আন্দোলন করছেন ওরা। তাই ওরা কি ভগবান দেখেছেন? কেউ দেখেছে? যে দেখেছে সে কি আর পাঁচজনকে ডেকে দেখাতে পেরেছে? পারেনি। তাহলে ভগবান বলে কিছু নেই। ওদের বলুন না এই কুসংস্কারের বিরুদ্ধে লড়াই করতে, মেরে পাবলিক বৃন্দাবন দেখিয়ে দেবে। ভূতরা অনগ্রসর বলে তাদের নিয়ে যা খুশি করা যায়, তাই না? বেশ খেপে গেল নিতাই।
এরপর রায় দিল, শুনুন মশাই, মরে গেলে ভূত হয়, মরে যাওয়ার পর কেউ ভগবান হয় না। আপনি দেখতে চান? একটু দ্বিধাগ্রস্ত হয়ে শেষ পর্যন্ত মাথা নেড়ে হ্যাঁ বলল নিরাপদ। নিরাপদের অফিসে পরপর দুদিন ছুটি। নিতাই বলে গিয়েছিল সকাল 7:30টার মধ্যে শালিমার স্টেশনে চলে আসতে। স্টেশনটা ঠিক কোথায় জানা ছিল না। পৌঁছাতে 10 মিনিট দেরি হয়ে গেল। নিতাই পাজামা আর শার্ট পরে দাঁড়িয়েছিল। ঝটপট টিকিট কাটুন, দুটো দীঘা। ট্রেন ছাড়লো বলে। জনমানুষ শূন্য বিশাল প্ল্যাটফর্মের পাশে দাঁড়ানো ট্রেনে পা দিতেই সেটা চলতে শুরু করলো। নিতাই শুটকি মাছের চেহারা নিয়ে বসা মাত্রই ঢুলতে শুরু করলো। নিরাপদ বসল না। এই শার্ট ধুতি আরো দুদিন চালাতে হবে। সে দাঁড়িয়ে রইল কিছুক্ষণ, তারপর হেঁটে দরজার পাশে গেল। খবরের কাগজে পড়েছে এরকম একটা ট্রেনের কথা যা সাত তাড়াতাড়ি দীঘায় পৌঁছে দেয়, কিন্তু তারা এই ট্রেনে ফিরতে পারবে না। নিতাই আশ্বাস দিয়েছে রাতের বাস ধরে ভোরে ফিরে যাবে কলকাতায়। না, শার্টটা বাঁচানো গেল না। রাতের বাসে তো বসেই যেতে হবে। নষ্ট যখন হবেই তখন আর কষ্ট করে কি লাভ। নিরাপদ একটা ফাঁকা সিটে বসে পড়ল। ট্রেন থেকে নেমে নিতাই বলল, শরীর খাবার চাইছে, কষ্ট না দেওয়াই ভালো, চলুন। একটা পাইস হোটেলে ঢুকে সেই ভাত তরকারি মাছের অর্ডার দিল। ওইরকম একটা শুটকো লোক যে অত ভাত খেতে পারে তা না দেখলে বিশ্বাস করতো না নিরাপদ। হাত ধোয়ার পর নিতাই জিজ্ঞেস করলো, আপনি কি দাম দেবেন? মানে না দিতে চাইলে দৌড়তে হবে, দৌড়তে পারবেন তো? ভ্যাট বলে নিরাপদ দাম মিটিয়ে দিতে দেখলো 50 টাকা বেরিয়ে গেল। একটা ভ্যান রিক্সাওয়ালার সঙ্গে দরাদরি করে নিরাপদকে নিয়ে উঠে বসলো নিতাই। ইচ্ছে করলে আধা শোয়া হতে পারেন, অনেকটা পথ। কোথায় যাচ্ছি আমরা? তেনাদের দেখতে। নিরাপদ চারপাশে তাকালো। দূরে বালির ঝড় উঠেছে। ঘণ্টাখানেক বাদে ভ্যানওয়ালা বলল, আর যাবে না। নিতাই তর্ক করলো, কিন্তু লোকটা অনড়। অতএব 30 টাকা লোকটার হাতে গুনে দিতেই নিরাপদ শুনল, আফসোস করবেন না, সুদে মূলে উসুল হয়ে যাবে। মানে? খিচিয়ে উঠল নিরাপদ। হাঁটুন। নিতাই হাঁটতে শুরু করলো। বালি, কাটাঝোপ, চড়াই উতরাই বিশাল ঝাউ গাছের জঙ্গল। নিতাই বলল, এসে গেছি, ওই দেখুন ডালে কত ন্যাকড়া বাঁধা রয়েছে, দেখেছেন তো? ওগুলো শুধু ন্যাকড়া নয়, তেনাদের আস্তানা। দিনের বেলায় ওখানেই থাকেন। সে কি? গা ছমছম করে উঠল নিরাপদের। কোনো লোক তো চোখে পড়ছে না, একটা ছাগলও নয়। সন্ধ্যের পর জায়গাটা যে ভয়ঙ্কর হয়ে উঠবে তাতে কোনো সন্দেহ নেই। জীবনে কখনো কোনো ব্যাপারে সে উৎসাহ দেখায়নি। কি দরকার ছিল এই নিতাইয়ের কথায় নাচার? টিভিতে ভূতের অনুষ্ঠান দেখেই তো তার কাল হলো। টিভিতে ভূতের অনুষ্ঠান দেখেই তার কাল হলো। পকেটে এখন সতিনেক আছে। নিতাইয়ের লোকজন যদি সেটা ছিনতাই করে নেয় তাহলে তো কলকাতায় ফেরাই হবে না। এই সময় নিতাই বলল, চলুন, ক্ষেন্তির ঘুম ভাঙার সময় হয়েছে। ক্ষেন্তিকে নিরাপদ শুনল ঝাউ গাছের হাওয়ায় অদ্ভুত শব্দ তুলেছে। আমার ওয়াইফ। ঝাউ গাছের জঙ্গলে ঢুকল নিরাপদ। সামনে কয়েকটা ঝাউ গাছের আড়াল, মাঝখানে অনেকটা খোলা বালিতে সে একটি সুন্দর বাঁশবাখারির ঘর দেখতে পাবে কল্পনা করেনি নিরাপদ। ঘরটির উল্টো দিকে একটা চালার নিচে ভয়ঙ্কর নারী মূর্তি দাঁড়িয়ে আছেন, তার সামনে হাড়ি কাঠ। নিতাই ষষ্ঠাঙ্গে প্রণাম করে বলল, ইনি মানরকেশ্বরী, খুব জাগ্রত দেবী।
প্রতি শনিবার এবং অমাবস্যায় এইখানে শয়ে শয়ে ভক্ত আসেন। এসে তারা সপ্তাহের ভোগ নিয়ে যান, অন্যদিন তাদের আসা নিষেধ। কুকুরগুলো কোথায়? চারপাশে তাকালো সে। কুকুর? হ্যাঁ, 6টি কুকুর এই জায়গা পাহারা দেয়। আজ কোথায় গেল? নিতাই ঘরের দরজায় গিয়ে উকি মারতেই নারী কণ্ঠের হুঙ্কার শোনা গেল, কে? কে ওখানে? এত বড় সাহস! এখানে আসার দিন যে আজ নয় তা ভুলে গেছিস? তড়িঘড়ি নিতাই বলে উঠল, আমি গো, নিরাপদবাবুকে নিয়ে আসতে হলো। আবার শঙ্করাকে সঙ্গে এনেছ? সে তোমাকে কোন বৈতরণী পার করাবে? ঘরের দরজায় যিনি আবির্ভূত হলেন তাকে দর্শন করে হা হয়ে গেল নিরাপদ। নিতাইয়ের থেকে অন্তত 1 ফুট বেশি লম্বা, চূড়া করে বাঁধা চুল। নিতাইয়ের থেকে অন্তত 1 ফুট বেশি লম্বা, চূড়া করে বাঁধা চুল, লাঙ্গি হলেও শরীরে বাঁধনি আছে, গায়ের রং কাঁচা সোনার মতো, আর চোখ যে কারো অত বড় হয় অত টানা হয় জানা ছিল না। সেই চোখ ঘুরিয়ে তিনি নিরাপদকে দেখলেন। তারপর অদ্ভুত হেসে বললেন, শেষ পর্যন্ত আসা হলো? নিরাপদ বলল, জন্মের মধ্যে কর্মই একবারই করলে। পুরুষ মানুষ মানেই লজ্জা লম্পট, মনে শরীরে কীট কিলবিল করছে, কিন্তু এ তো দেখছি অনাঘ্রাত ফুল। আহা, প্রকৃত আধার। একটা মাদুর বিছিয়ে দিয়ে তিনি বললেন, বসা হোক। তবে মাঝরাতে আলাপ হয়েছে, তবু ঠিক চিনেছি। কুকুরগুলো কোথায়? ঘুম পড়িয়ে রেখেছি, সন্ধ্যার মুখে জাগবে। তা নামখানা কি? নিরাপদের দিকে তাকিয়ে প্রশ্ন, তাই সেই মুখ খুলল। নিরাপদ মিত্র। কুটিল কায়েত, কিন্তু দেখে তো মনে হচ্ছে না। আগমনের কারণ? তেনাদের দেখতে চায়। নিতাই টুক করে বলল, চুপ, নিশ্চয়ই চুরি করতে গিয়ে ধরা পড়েছিলে, ঠিক কি না? মাথা নাড়ল নিতাই। তুমি মেরি কি করে যে সব ঠিকঠাক বলে দাও। ওই আর কি। এবার দূর হও। তা কি করে সম্ভব? ওকে নিয়ে এসেছি, ফেরত নিয়ে যেতে হবে। আসলে ওর বাসনা তেনাদের দেখবেন। সন্ধ্যের পর যদি দেখিয়ে দাও তাহলে রাতের বাস ধরবো আমরা। কথা দিচ্ছি, একটাও কথা বলবো না, মুখে কুলুপ মেরে পড়ে থাকবো। তুমি এই চৌহদ্দিতে থাকবে না, যাও দীঘার বাস গুমটিতে গিয়ে বসে থাকো। আপদ। দ্রুত ঘরে ঢুকে গেলেন তিনি। বেরিয়ে গেলেন তখনই। এই নাও 50 টাকা, যা গিলবার সেখানে গিয়ে গেল। খপ করে টাকাটা নিয়ে নিতাই নিরাপদের দিকে ঘুরে দাঁড়ালো। তাহলে আমি চলি, স্বাদ মিটে গেলেই চলে আসবেন দীঘার বাস গুমটিতে। কিন্তু আচ্ছা, আমরা যেখানে ভ্যান রিক্সার থেকে নেমেছিলাম সেখানেই আপনার জন্য অপেক্ষা করব। হনহনিয়ে চলে গেল নিতাই। এই যে গামছা আর ধুতি, পাশেই পুকুর আছে, ডুব দিয়ে আসা হোক, পথের ময়লা ধুয়ে যাবে। আমি ততক্ষণ খাবারের ব্যবস্থা করি। গামছা আর কাপড় হাতে নিয়ে নিরাপদ জিজ্ঞাসা করলো, এসব না করলেই নয়? দুষ্টু, জলে নামতে এত ভয় কেন? এদিকে যে বেলা পড়ে যাচ্ছে। স্নান শেষে ধুতি পরে গা মুছে নিজের ধুতি গেঞ্জি শার্ট পরিপাটি ভাঁজ করে ফিরে আসতেই কোথাও শিয়াল ডেকে উঠল ভর বিকেলে। আয় আয়, চলে আয়, খাবারের গন্ধ পেয়েছে, আয় রে।
আধা থালা ভাত নিয়ে ঘরের ওপাশে গিয়ে দাঁড়ালেন তিনি। সঙ্গে সঙ্গে জঙ্গলের ওপাশ থেকে বেরিয়ে এলো শিয়ালটা। মাটিতে ঢেলে দেওয়া ভাত গোগ্রাসে খেয়ে চুপচাপ বসে রইল। এক থালা ছাড়ানো ফল ঘরের দাওয়ায় রেখে তিনি বললেন, খাওয়া হোক। নিরাপদের ফল খাওয়ার অভ্যাস নেই। বারান্দার এক কোণে শার্ট ধুতি রেখে সে মাথা নাড়ল। আমার খিদে পায়নি। অ, যখন পাবে খেয়ে নিলে খুশি হব। যাই, পুজোয় গিয়ে বসি। মহিলা গিয়ে বাবু হয়ে বসলেন মানকেশ্বরীর সামনে। প্রদীপ জ্বালালেন। তারপর হাত জোর করে যা গাইতে লাগলেন তার মাথা বুঝল না নিরাপদ। অন্ধকার নেমে এসেছে পৃথিবীতে। আকাশে একটু মেঘ নেই, হাওয়া নেই। মহিলা মন্ত্রপাঠ করতে করতে উঠে দাঁড়ালেন। তারপর সোজা বসে থাকা নিরাপদের সামনে এসে তার বুকে হাত রাখলেন। তেনাদের দেখতে চেয়েছিলি? হকচকিয়ে গেল নিরাপদ। না মানে কাকে দেখবি? ব্রহ্মদত্তী, মামদভূত, মেছভূত, জলার ভূত, ঝাউভূত না শাকচুন্নি? কাকে দেখার ইচ্ছে তোর? এতক্ষণ ভাব বাচ্চে কথা হয়েছে, এবার সরাসরি তুই। কেঁপে উঠল নিরাপদ। কাউকে না। তাহলে এসেছিস কেন? বিশ্বাস হয়নি, কিন্তু এখন মনে হচ্ছে তেনারা আছেন। না দেখলে ফিরতে পারবি না। ঠিক করে বল কাকে দেখবি? ভয় নেই তোর, আমি তো আছি। হাত সরালো না নারী। ড্রাকুলা? সেটা আবার কে? কোনো হিন্দু ভূতের ওই নাম হয় না। ঠিক আছে, তুই বাড়ি যা, তবে তোর সঙ্গে একজন শাকচুন্নিকে পাঠিয়ে দিচ্ছি। ও এখানে থাকতে চাইছিল না। ও তোকে পাহারা দেবে বাকি জীবন, তোকে বিপদ থেকে রক্ষা করবে। অন্য ভূতেরা টের পাওয়ার আগেই ওকে নিয়ে চলে যা, যা। সেই ফিনফিনে অন্ধকারে হাঁটা শুরু করে শেষ পর্যন্ত দৌড়াতে লাগলো নিরাপদ। পেছনে যেন কিসের শব্দ হচ্ছে। ঘাড় ফিরিয়ে সে দেখতে সাহস পাচ্ছিল না কোনো শাকচুন্নি পেছন পেছন আসছে কিনা। বাসগুমটিতে যখন পৌঁছালো তখন নিরাপদের শরীরে শক্তি নেই। লোকজন ভিড় করলো। নিতাই উদয় হয়ে জিজ্ঞাসা করলো, এ কি আপনি? ধুতি শার্ট কোথায় রেখে এসেছেন ওখানে? চলুন ফেরত নিয়ে আসি। নিরাপদ কোনো মতে না বলল। নিতাই একটা ট্রাক ড্রাইভারকে ধরে নিরাপদকে নিয়ে ফিরে এলো কলকাতায়। তারপর থেকে সে আর ঘর থেকে বেরোচ্ছে না। কেবলই মনে হচ্ছে তার ঘরে কেউ আছে। উঠতে বসতে পাশ ফিরতেই মনে হচ্ছে সে এখন আর একা নেই। নিরাপদ এখন ধুতি জামা পরে খাটের চেয়ারে স্বাচ্ছন্দ্যে বসে। এখন আর নিজেকে একা মনে হয় না। শুধু তার ঘরে ইঁদুরের সংখ্যা খুব বেড়ে গেছে। ছোট গল্পটি এখানেই শেষ। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা এতক্ষণ শুনছিলেন সমরেশ মজুমদারের লেখা ছোট গল্প ইঁদুরের কল। গল্প পড়ে শোনাচ্ছিলাম আমি মাহমুদ। গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে জানাতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। বিভিন্ন লেখকের গল্প প্লেলিস্ট করে দেওয়া আছে, সময় করে শুনে দেখতে পারেন। আশা করছি সেগুলোও ভালো লাগবে। তাহলে আজকে আর কথা না বাড়িয়ে বিদায় নিচ্ছি এখানেই। আবার কথা হবে পরবর্তী গল্পের আয়োজনে নতুন কোনো গল্প নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন। টাটা।